দেখি সুমন স্যারের কাছে phone zero one nine three seven two seven zero eight.
এই মিতা কল দিয়েছে।
হ্যালো স্যার, আমার ভাই আজ ফুটবল খেলতে গেছে, আপনি চলে আসেন, বাসায় আজ কেউ নাই, চলে আসেন।
হ্যাঁ তাই নাকি? আমি এখনই আসছি, দাঁড়াও তুমি অপেক্ষা করো, আমি আসতেছি।
ওকে স্যার, আপনি আসেন টক করে, বাসায় কেউ নাই।
মিতা আসো তুমি।
দাঁড়াও আমি আসি। আপনি আসেন, ভিতরে আসেন।
তুমি বাইরে যাও, বাড়ির সবাই প্রতিদিন লোক থাকে, দেখি আমার হাত দেখি মেলাদিন গল্প করা হয় না, তোর সাথে মন ভরে গল্প করবো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা।
এ আপু, এ দরজা খোল, আমি কেবলটা খেলে আসলাম, শরীর মাল ভালো লাগছে না, দরজা খোল। কি রে, আমার দরজার সামনে দুইটি স্যান্ডেল, মানে নিশ্চয়ই কোনো খ্যাবলা আছে। এ দরজা খোল।
আমি ডাকলাম কি কামে? তোমার ভাই আছে নাকি?
আমার বাবা আমার ভাই খেলতে গেছিলি, আমি চলে আসি।
আল্লাহ।
এই কি রে, তোর ঘরে গেছি কিটা? এ কি রে, কিটা রে? ওঠ তুই ওঠ। এই ওঠ।
এ ভাই মারেন না, মারেন না, এই চেয়ারম্যানের কাছে নিয়ে চলেন। মারেন না, মারেন না, ছাড়েন ছাড়েন, আচ্ছা ওঠ। চলেন চেয়ারম্যানের কাছে চলেন।
সুমন তুই আছো, তুই আছো, তুই আছো। চল চেয়ারম্যানের কাছ থেকে ধরে ক্লিয়ার চল।
এবার লোকের বৌদ্ধিক পরোকিয়া করা, তাই না? চ
ক্লিয়ার ক্লিয়ার। চেয়ারম্যানের কাছ থেকে যাবো, তাহলে হচ্ছে না। এই ও ক্লিয়ার।
চ, চেয়ারম্যানের কাছে নিয়ে ধরা দেবে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আস্তানা এসে আসেন তো, একটা সালিশ আছে, তাড়াতাড়ি আসেন। আচ্ছা আসেন, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। এই চেয়ারটা নিয়ে আসো তো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
খবর, ভালো আছেন? কতকাল পর দেখা হলো।
তোমাদের মধ্যে ফোন দিছিল কে আমাকে?
আমি দিছিলাম আমি দিছিলাম।
আচ্ছা, কি বিষয় কল ছিল এবার এটা বলো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমার মনে করেন স্যার আমার বোনের সাথে ওই স্যার এক সময় কি এমনি করে, আমি অত কিছু জানি, এটারে আপনি গেলাম পরে সালিশটা আপনি করেন।
আচ্ছা, ঠিক আছে, আমি সঠিক সমাধান দিচ্ছি। ছেলে আর মেয়েকে আমার সামনে নিয়ে আসো।
চেয়ারম্যান সাহেব, এই তো ছেলে।
ছেলে চেয়ারম্যান সাহেব, এডি মেয়ে এডি মেয়ে।
দেখলাম এটা তো প্রতিনিয়তই সমাজে ঘটছে। এখন তোমরা কি চাও বলো? আর আপনি একটা সম্মানীয় ব্যক্তি, আপনি আপনার হাঁটুর বয়সের মেয়ের সাথে এসব করেন কেন?
চেয়ারম্যান সাহেব, এটা যে কোনো বোন হয় চাই তো একটু রকম করেছে, এই এটা একটা সালিশ দে না, না ও না হয় আমার একটা জমি একটা বাড়ি লেগে দিবি, না বিশ লাখ টাকা দিবি।
তা তোমার দাবিটা বুঝলাম, এখন উনি কি চায় উনির থেকে একটু পরামর্শ নিতে হবে।
চেয়ারম্যান সাহেব, আমি অত টাকা অত কিছু দিতে পারবো না রে, ও কি করতে ফোন দিলি?
অবস্থায় আমার বরবাদ করে আবার কথা বলতে।
এই এই দাঁড়া দাঁড়া, বোন দাঁড়া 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 বোন দাঁড়া বোন দাঁড়া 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 বোন দাঁড়া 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 দাঁড়া।
আচ্ছা, তোমার দাবিও থাকলে স্যারের দাবিও আমি মানলাম। এখন স্যার বেশি টাকা দিতে পারতেস না, স্যার দশ লাখ টাকা দিতে পারবে। তুমি দশ লাখ টাকা নাও, নিয়ে সব কিছু ক্লোজ করে দাও একবারে। এই আমার লাস্ট কথা। আপনি কি দিবেন এখনই?
কামটাকে তো করেছি, আমি দিদি রাজি।
আচ্ছা, মেয়ের ভাই কি রাজি? তুমি আর সবার দাবি মানা হলো, আমি আর এরকম স্যার স্কুলে রাখবো না।
তো চেয়ারম্যান সাহেব রাজি যান।
এখনই আমাকে বিকাশে বিকাশে দশ লাখ টাকা এখনই মারি দেন। এর ভাইকে আমি দিয়ে দিচ্ছি পরে। কম স্যার আর আমরা স্কুলে রাখবো না, পরিষ্কার করে দিলাম। আর তোমার ঝামেলা তো সব শেষ, এবার আমি বাড়িতে গেলাম। আর কল দিচ্ছে। এই চলো।
আমি তো মিট টুট করে গেলে তোমার সাথে আমার face to face I টাই কথা হবে, আসো এবার।
বলেছেন ভাই, এরকম স্যার এই এলাকায় রাখা যাবে না, ধরে মারেন।